কুসুম কি পারবে নিজের ভালোবাসার অধিকার বুঝে নিতে, নাকি মেঘার ষড়যন্ত্রে সব হারিয়ে যাবে অন্ধকারে? আজকের পর্বে আয়ুষ বিশ্বসেরা ব্যবসায়ী হওয়ার সম্মান পেলেও তার আসল সম্মান অর্থাৎ কুসুম কি আড়ালেই থেকে যাবে? মেঘা কুসুমকে আয়ুষের কোট জড়িয়ে ধরতে দেখে ফেলেছে। এরপর মেঘা কি ভয়ঙ্কর চাল চালবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আগামী পর্বে হতে চলেছে বড় ধামাকা। নমস্কার বন্ধুরা, সিরিয়ালের আজকের পর্বটি ছিল আবেগ আর ষড়যন্ত্রে ভরপুর। শুরুতেই আমরা দেখি গাঙ্গুলি বাড়িতে উৎসবের মেজাজ। আয়ুষ এবং কুসুম দুজনেই বড় সম্মান পেয়েছে, কিন্তু এই আনন্দের মাঝেও মেঘার মনে চলছে বিষাক্ত ষড়যন্ত্র। সে মনে মনে বলে, এই বাড়ির বড় বউ হওয়া তো দূরের কথা, সে এই বাড়িকে ধ্বংস করে তবেই ক্ষান্ত হবে। সবচেয়ে ইমোশনাল দৃশ্যটি ছিল যখন কুসুম আয়ুষের জন্য গাজরের হালুয়া নিয়ে যায়। আয়ুষের অজান্তেই কুসুম তার পছন্দের খেয়াল রাখে, কিন্তু আসল নাটক শুরু হয় যখন কুসুম আয়ুষের নীল ব্লেজারটি বুকে জড়িয়ে ধরে। পুরনো দিনের কথা মনে করে কুসুমের চোখ ভিজে যায়। সে ভাবে, সমাজের সামনে সে স্ত্রী না হতে পারলেও মনে মনে সে আয়ুষকেই স্বামী মেনেছে। কিন্তু সাবধান, দরজার ওপাশে দাঁড়িয়ে সব দেখে ফেলে শয়তান মেঘা। কুসুমের এই গোপন ভালোবাসাই এখন মেঘার তুরুপের তাস। মেঘা ঠিক করে, এই দুর্বলতাকে কাজে লাগিয়েই সে কুসুমকে এই বাড়ি থেকে তাড়াবে। অন্যদিকে মণি ঠিক করেছেন, অ্যাওয়ার্ড ফাংশনে আয়ুষের সঙ্গী হবে মেঘা। কুসুম কি তবে তার প্রাপ্য সম্মানটুকুও পাবে না? কি হতে চলেছে এরপর? বন্ধুরা, আগামী পর্বে আমরা যা দেখতে পারি তা আপনাদের লোম খাড়া করে দেবে। অ্যাওয়ার্ড ফাংশনের দিন মেঘা হয়তো কুসুমের জামাকাপড় নষ্ট করে দেবে বা তাকে ঘরে আটকে রাখবে, যাতে কুসুম অনুষ্ঠানে যেতে না পারে। মেঘা সেজেগুজে আয়ুষের সাথে স্টেজে ওঠার প্রস্তুতি নেবে। গল্পের মোড় কোন দিকে যাচ্ছে তা জানতে আমাদের সাথে থাকতেই হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। কুসুমের জন্য আপনার ভালোবাসা জানাতে কমেন্ট করুন। আর বাংলা সিরিয়ালের এমন সব দুর্দান্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।